আজ শনিবার সাতই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেইশে নভেম্বর ধনু রাশি ধনু লগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ভুলেও যেন ক্রয় করবেন না। শনি বর্তমানে মার্গী হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। টাইমের কাজ টাইমে করুন। শনি মহারাজ আপনাদের সুফল প্রদান করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে ওই স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিনটি ব্যাপারে কিন্তু একটু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। আপনার কাছের মানুষজনদের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, তা নাহলে হতাশা কিন্তু আসতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যদি ভ্রমণে যান, আর্থিক ঝামেলা কিন্তু আরও বাড়তে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। ভালো মন্দ অনেক ঘটনা ঘটবে যা আপনাকে পরিশ্রান্ত, বিভ্রান্ত করে ছাড়বে। আপনার উচিত মাথাকে ঠান্ডা রাখা। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আর আপনিও সন্তানদেরকে উপলব্ধি করান দায়িত্ব কী জিনিস, নীতিবোধ কী জিনিস, মূল্যবোধ কী জিনিস। আজ যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলক আদান প্রদানে তৈরি থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।